প্রথমেই মানসী ম্যাম, আপনার কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা বাধ্য হয়ে করতেই হলো। কারণ আপনি বারবার যেভাবে দেবদাকে বা দেবিয়ান্সদেরকে যেভাবে অপমান করছেন বা বারবার একটা জিনিসকে নিয়ে যেভাবে একদম মানে বোঝাচ্ছেন যে কতটা দেবিয়ান্সরা কতটা মানে মূর্খ, ঠিক আছে, মানে বা অশিক্ষিত, তো সেখান থাকতে বা আমরা, তো সেখান থাকতে ভিডিওটা করতেই হলো। প্রথমেই হাত জোড়ো কাছে আপনার কাছে সরি চেয়ে নিচ্ছি। এবং সেকেন্ড আর একটা কথা, আমি এটা মানে রোস্টিং ভিডিও করতেই পারতাম, কিন্তু কেন রোস্টিং ভিডিও করলাম না, কারণ এটা হচ্ছে মুভি রিভিউ চ্যানেল, এটা আমার, ওই জন্য টক ভিডিওর মাধ্যমে কিন্তু রিপ্লাইটা দিচ্ছি, কোনো রোস্টিংটা করলাম না, কারণ রোস্টিং করলে আরও আলাদা লেভেলে কিন্তু ভিডিওটা হতো। তো চলুন প্রথমেই বলে দিচ্ছি যে এই যে মানসী ম্যাম, ইনার বারবার বারবার আমি জাস্ট কিছুক্ষণ আগে আমি দমদম দিয়ে আসছিলাম, আমি আস্তে আস্তে আমি আজকে আমি হেঁটে আসলাম, হেঁটে হেঁটে আস্তে আস্তে আমি তখন ওখান থেকে আমি একটা ওনার ইন্টারভিউ রিসেন্টলি এই দুদিন না 3 দিন আগেকার একটা ইন্টারভিউ আমার সামনে এলো। তো আমি ইন্টারভিউটা শুনছিলাম, আমি এইরকম ওনার কথাটা আমি আগে শুনেছি, কিন্তু ইন্টারভিউটা শোনার পরে না সত্যি কথা বলতে আমার জাস্ট মানে মাথাটাকে আর ঠিক রাখতে পারলাম না যে এইগুলোকে না মানে এত সিম্প্যাথি পাওয়ার জন্য, দর্শকের কাছে এতটা সিম্প্যাথি পাওয়ার জন্য মানে উনি কত কিছু বলতে পারে। প্রথমেই হচ্ছে যে ওনার সিনেমা হল থাকতে ওনার শো কেড়ে নিয়েছে, এটা হচ্ছে ওনার কাছে একটা প্রবলেম। দেখুন, যেখানে মিঠুন চক্রবর্তীর শাস্তি মুভি দুর্গাপুজোর সময় যেখানে শো পেয়ে শো চলে গেছিলো, যেটা মানে এটার থাকতে আরও ভালো শাস্তি মুভি চলেছিলো, তো সেটা শাস্তি থাকতে তো এটা তো একদমই বাচ্চা, প্রথম কথা এইটা, ওই জন্য এইগুলো হবেই। সেকেন্ড একটা, আর থার্ড যে মানে সেকেন্ড যে পয়েন্টটা, যেটা সবথেকে বড় পয়েন্ট, সেইটা হচ্ছে যে ওনার কাছে বারবার স্টারে মানে যেদিনকে রিলিজ পেয়েছিল 20 তারিখে প্রত্যেকটা মুভি রিলিজ পেয়েছে, তো স্টারে নাকি যখন দেবিয়ান্সা বা ফ্যান ক্লাব থাকতে যখন যারা সেলিব্রেট করছে খাদানের, তো ওখান থাকতে আগের শোটা ছিল, আগের যে 5 নম্বর স্বপ্নময় লেন, তো সেখানে নাকি বিশাল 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 নাকি প্রবলেম হচ্ছে নাকি ওই শোটাতে। তার কারণ হচ্ছে যে ওরা এত মানে ডামাডোল বাজাচ্ছে, ওনার কথায় ড্রাম বাজাচ্ছে, এটাও বাজছে, তো এখানটাতে বাজছে বলে তো সেখান থাকতে নাকি অডিয়েন্সদের নাকি বিশাল নাকি প্রবলেম হচ্ছিলো, ওই জন্য উনি চিল্লিয়েছে। তো এই কথাটা সেদিনকে একটা এনে হয়েছিল, ঠিক আছে, কিন্তু বারবার ইন্টারভিউ দিচ্ছে উনি, যখন দিতে দিতে বলছে যে একজন মানুষকে আপনি ভালোবাসেন তাই বলে আপনি ভালোবাসা দেখাতেই পারেন, কিন্তু এমন ভালোবাসা দেখাচ্ছেন যাতে অন্য কারোর ক্ষতি হয়ে যাচ্ছে, এটা তো ঠিক নয়। বারবার এই কথাটা বলা হচ্ছে, তা কেমন মানে এই কথাটা মানে হচ্ছে কেমন আমরা দর্শক। একটা কথা বলি আপনাকে, এত বছর পরে না আপনি বুঝবেন না, আপনি বুঝবেন না, তার কারণ হচ্ছে যে এত বছর পরে বাংলাতে এই রকম একটা সিনেমা এসেছে যেটা খাদান, যেখানে কমার্শিয়াল সিনেমা, যেখানে শুধু ওই সিরিয়ালগুলো চলছিল, সিরিয়ালগুলো দেখার পরে মানুষ যখন এই একটা কমার্শিয়াল সিনেমাকে যখন মানুষ এত পছন্দ করছে, আমি আপনার ছবিকে কিন্তু ছোটো করছি না, আমি আবারও বলে দিচ্ছি আপনার ছবিকে আমি ছোটো করছি না, তার কারণ আমি আপনার আগের ছবিটা দেখেছি, আমার দারুণ লেগেছিলো এবং লাস্টের দিকে আমার চোখ দিয়ে কিন্তু জলও বেরিয়েছিলো, কারণ আমি সত্যি কথা বলতে আমি একটু ইমোশনাল ছেলে, ঠিক আছে। কিন্তু যে কথাটা সেইটা হচ্ছে যে এত বছর পরে এইরকম একটা সিনেমা এসেছে, আসার পরে মানুষ সেলিব্রেট করবে না তা মানে কী করবে? খাদান এসেছে মানে চুপচাপ বসে থাকবে? আহা খাদান এসেছে, খাদান এসেছে, এরকম করবে কি? নিশ্চয়ই করবে না, কারণ এইগুলো হবে। আপনার যদি এত যদি হতো তাহলে আপনি এখন আনলেন কেন? এই রকম এতে আপনার যে সিনেমাটা এই রকম লেভেলে বক্স অফিস কালেকশান দিচ্ছে, যেটা মাল্টিপ্লেক্সে, এটা ভেবে দেখুন অন্য কোনো ছবিগুলো তারা দিতেই পারে না। অন্য সময় যেসব ছবিগুলো বা বনিদার যে ছবিগুলো এসেছে বা অন্য যেসব কিছু কিছু যে ছবিগুলো এসেছে, সেরকম তো ভালো তো বক্স অফিস দিতে পারে না এই রকম এতে, মানে এরকম ঝড়ের মধ্যে। তো সেখান থাকতে যে বক্স অফিসটা দিচ্ছে, তাহলে ভেবে দেখুন যে আপনার সিনেমাটা কিন্তু পোটেনশিয়ালি আছে, আপনার সিনেমাটা ভালো বলে কিন্তু লোকে দেখছে। কিন্তু বারবার এই রকমের সিম্প্যাথি পাওয়ার জন্য দেবিয়ান্সদেরকে, দেব ফ্যানেদেরকে অপমান করার কোনো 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 মানে বা কোনো রাইট কিন্তু আপনার নেই। আপনি যদি এটা খাদান কেন, আপনি ধরুন যে প্রতীক্ষা যখন মানে পরের যে দেবদার যে বইটা প্রতীক্ষা, প্রতীক্ষার সময় যদি আপনি কোনো ছবি নিয়ে আসেন, দেখবেন দেবিয়ান্সরা কিন্তু এই রকমই কিন্তু সেলিব্রেট করবে। হয়তো এর থেকে একটু কম করতে পারে, কিন্তু এই রকমই সেলিব্রেট করবে। আপনাকে সেটা বুঝতে হবে যে আপনি দেবদার বই যখন আসছে বা যখন এরকম কোনো বড় বড় বই, আপনি সেই সময় মানে ঝড়ে গা মেলাবেন, নাকি আপনি কিছুটা ফাঁকা সময় এসে আপনি আপনার ছবি নিয়ে আসবেন, এটা আপনাকে ভাবতে হবে। এটা হলেরও দোষ না, আর এটা অডিয়েন্সেরও দোষ না, এটা দেব ফ্যানেদেরও দোষ না। বুঝতে পেরেছেন? আপনি যদি জিনিসগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আসল কথা হচ্ছে যে আপনার জ্বলন বা আপনার একটা জ্বালা হচ্ছে বা আপনার একটা রাগ হচ্ছে। আপনি খাদানের মতন সিনেমা বানান না, দেখুন কী হয়, দেখুন কী হয়, বুঝলেন? চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.